লোকসভা নির্বাচনের প্রাক্কালে ফের একবার মুর্শিদাবাদ জেলায় বদলি হলেন এক শীর্ষ পুলিশ আধিকারিক। নির্বাচন কমিশনের নির্দেশে বৃহস্পতিবার সরিয়ে দেওয়া হলো বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষকে। আগামী তেরোই মে বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। নির্বাচন কমিশনের তরফ থেকে এক নির্দেশনামা জারি করে বলা হয়েছে, উদয় শঙ্কর ঘোষকে নির্বাচনের সাথে জড়িত কোনো কাজে রাখা যাবে না। দ্রুত ওই পদে অন্য কোনো অফিসারের নাম রাজ্যের কাছে চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। প্রসঙ্গত উল্লেখ্য, শক্তিপুরের রামনবমীর দাঙ্গা ঠিকমতো সামলাতে না পারার জন্য এর আগে নির্বাচন কমিশন বেলডাঙ্গা এবং শক্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের সরিয়ে দিয়েছিল। তার আগে সরানো হয়েছিল মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি মুকেশ কুমারকে। বাম কংগ্রেস জোটের তরফ থেকে পক্ষপাতমূলক কাজের অভিযোগ পাওয়ার পর ভগবানগোলা উপনির্বাচনের দিন কয়েক আগে সরানো হয়েছিল রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিককে। আর এরপর আজ সরিয়ে দেওয়া হলো বহরমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় শঙ্কর ঘোষকে। বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী একাধিকবার উদয় শঙ্কর ঘোষের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছিলেন বলে জানা গেছে।
বহরমপুর
কিছুদিন আগে বহরমপুরে অধীর চৌধুরীকে ঘিরে বিক্ষোভের ঘটনা এবং তারপর কয়েকজন কংগ্রেস কর্মীর বিরুদ্ধে মামলা রুজু হওয়ার পর অধীরবাবু অভিযোগ করেছিলেন, বহরমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় শঙ্কর বাবু ভুয়ো মামলায় কংগ্রেস কর্মীদের গ্রেপ্তার করে জেলে ভরছেন।
বহরমপুরের আইসি হচ্ছে তৃণমূল পার্টি সরাসরি নেতৃত্ব দেয়। এই বহরমপুর শহরে ভোটের আগে মুকেশ কুমার তার যত বিশ্বস্ত লোক তাদেরকে নিয়োগ করেছে অধীর চৌধুরীকে ভোটে ডিস্টার্ব করার জন্য। তার মধ্যে একজন হচ্ছে এখানকার আইসি। বহরমপুরের আইসি হচ্ছে তৃণমূল পার্টি সরাসরি নেতৃত্ব দেয়। এই বহরমপুর শহরে ভোটের আগে মুকেশ কুমার তার যত বিশ্বস্ত লোক তাদেরকে নিয়োগ করেছে অধীর চৌধুরীকে ভোটে ডিস্টার্ব করার জন্যে। তার মধ্যে একজন হচ্ছে এখানকার আইসি। এ খুব নগ্নভাবে দালালিটা করছিল। শুনেছি নাকি তৃণমূল সরকার একে খুব বড় পুরস্কার টুরস্কার দিয়েছিল দালালি করার জন্যে। তো সেই তারই প্রতিদান হিসাবে এই শহরে কংগ্রেসের লোকদেরকে তাদেরকে ভীতি প্রদর্শন করা, তৃণমূলের গুন্ডাদেরকে খোলা মদত করা, আমার বিরুদ্ধে আক্রমণ যারা করছে তাদেরকে বাদ দিয়ে আমাকেই কেস দিচ্ছে, সব দেখেছেন আপনারা। আমাদের লোকদেরকে যারা মারছে তাদেরকে বলছে যে আর হচ্ছে হোক, আর করে লাভ কী। আমাদের ইলেকটেড পঞ্চায়েত সমিতির যে মেম্বার এবং বিরোধী দলের নেতা, তাকে একটা পাড়ার ঝামেলায়, দোলের দিনের বাড়ি বাড়ি ঝামেলায় সে জড়িয়ে গেছিল, তাকে দশটা খুনের কেসের আসামি করেছে যাতে সে ভোটে খাটতে না পারে। আমরা তাই প্রোটেস্ট করেছি, আমরা এই আইসির অপসারণ চেয়েছিলাম। আরও হয়তো অনেক কিছু হয়তো মডেল কোড অফ কন্ডাক্টের বাইরে গিয়ে করে, যেমন এখানে কালকে যেমন খোকাবাবু এলো, তার জন্য ঢালাই ব্যবস্থা, যেমন আইসি মনে হচ্ছে নিজেই খোকাবাবুর হয়ে মাইকটা ধরে নেবে, সেখানটায় যাতে লোকজন ঠিকমতো যেতে পারে, লোক যাতে জমায়েত ঠিক হয়, তার জন্য তার মাথা ব্যথা শেষ না। সব মিলিয়ে নির্বাচন কমিশনের কাছে বিভিন্ন রিপোর্ট জমা পড়েছে, তার থেকে তার ট্রান্সফার হয়েছে মনে হয়। আমরা খুশি, কারণ এই লোক থাকলে আমরা এখানটায় নিশ্চিন্তে ভোট করতে পারতাম না। আরও দু চারটে আছে, দেখি তারা কি করছে।
যখন যখন যাকে যাকে দেখবো আমরা কমপ্লেন করতে থাকবো। আমাদের কাজ কমপ্লেন করা। যদি তার নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাদের, আমরা তাকে কমপ্লেন করবই, পরিষ্কার কথা। কালকে রাত্রে আমাদের পার্টির কর্মীকে মেরেছে, হাসপাতালে মেরে ভর্তি করে দিয়েছে আহত অবস্থায়, আমি তাকে দেখতে গেছিলাম। আইসির কোনো মাথা ব্যথা নাই, সুমোটো কিছু একটা অ্যাকশান না নিয়ে বলছে যে আচ্ছা একটা ডায়েরি করুন। আরে কেউ যদি আহত হয় পুলিশ তার কাছে গিয়ে ডায়েরি নেবে, এফআইআর নেবে, তা না করে বলছে তার বউকে পাঠিয়ে দিয়েছে আর গ্রামের মহিলা, সে রাত্রি বারোটা একটা পর্যন্ত ডায়েরি নিচ্ছে বদমাইশি করে। তো কতক্ষণ সহ্য করবো আমরা? প্রতিবাদ করেছি, অপসারণ যদি হয় অন্তত ভোটটা নিশ্চিত করতে পারবো, তারপর যা করে করবে, আমরা পরোয়া কিছু করি না।